সিলেটের লামাকাজিতে নিহত সাংবাদিকের বড় ভাই। সুপ্রিয় দর্শক, পিকআপ এবং সিএনজি সংঘর্ষে নিহত হয়েছেন সিলেটের সাংবাদিক আমির হোসেন সাগরের বড় ভাই কুতুবুদ্দিন। তো আমরা আসলে এখানে দেখতে পাচ্ছি যে ওনাদের যে আত্মীয় স্বজন এবং ওনারা এসেছেন এবং আমরা মর্গের ঠিক সামনেই রয়েছে এবং সেখানে ওনারা চাচ্ছেন যেটা আসলে ওনাদের একটি দাবি রয়েছে, আমরা সেটি ওনাদের কাছ থেকে তুলে ধরার চেষ্টা করবো। আসলে ভাই, একটু আপনার কাছ থেকে জানতে চাই আসলে ঘটনাটা কি হয়েছে আর বর্তমানে আসলে এখন পর্যায়ে আপনারা কি কাছে?
এখন আমরা ঘটনাস্থলে চাইলাম তো আমরা পোস্টমর্টম করতাম না, আমরা বাইরে লিংতাম না। ঘটনা তো আমরা একজন মহিলা আমরা ইয়া কইছে, খবর কইছে।
জি।
একজন মহিলা আমরা বাড়িতে ইয়া খবর কইছে, ও আমরা জানছি, যাই না আমরা বাড়িছি, বাড়ি দেখি আমরা বাড়ির অবস্থা খারাপ।
আচ্ছা।
সিএনজি কাভার ভ্যানের সাথে অবস্থা খারাপ।
সংঘর্ষ হয়েছে?
সংঘর্ষ হয়েছে।
মারা গেছে?
জি না, জি না, রানিং গো। তাইন মনে করকা মেডিকেল আসার পথে মারা গেছেন।
তাইন কোন জায়গা থেকে আইরা?
এগু তাইন লামাকাজি তো আপনার যে মাছ বাজার আছে না, মাছ বাজারের তেল পাম্প না।
বিষয়টা কি? আপনার পরিচয়টা দরকার আমার। পরিচয়টা দরকার আমার।
আসসালামু আলাইকুম, আমি সিএনজি শাখার বর্তমান শাখার সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন আহমদ। আমাদের যে দুর্ঘটনাটা ঘটছে, সিএনজিটা গোবিন্দগঞ্জ থেকে আসার পথে লামাকাজি মাছ বাজারের সামনে দুইটা পিকআপ এবং সিএনজি সংঘর্ষ হওয়ার কারণে এই দুর্ঘটনাটা ঘটছে। তো প্রাথমিক অবস্থায় এই রোগীরে, যে সিএনজি ড্রাইভার যে কুতুবুদ্দিন, তানরে মেডিকেল আসার পথে উনি মারা যান। মারা যাওয়ার পথে আমাদের এই বর্তমানে ওসমানী মেডিকেল আছি, আমাদের ময় মুরব্বিয়ান জেলা প্রশাসক আছেন, পোস্টমর্টম না করার জন্য এটা আলোচনার ভিতরে আছে।
পোস্টমর্টম করতা না চাই।
করতা না চাইরা।
যে মারা গেছে, তাই গাড়িটা লিয়ে কোন জায়গা থেকে?
তাইন গোবিন্দগঞ্জ থেকে সিলেটের উদ্দেশ্যে আওয়ার।
মানে আপনারা গোবিন্দগঞ্জের গাড়ি তারা?
হ্যাঁ।
আপনারা স্ট্যান্ড, আমরা স্ট্যান্ড গোবিন্দগঞ্জ।
না, স্ট্যান্ড হলো আমাদের আম্বরখানা পয়েন্ট।
আম্বরখানা পয়েন্ট।
জি, আম্বরখানা পয়েন্ট।
আচ্ছা, আচ্ছা, তো আপনারা খবর পাইলা কিলা?
আমরা খবর পাইছি মানে ফোনের মাধ্যমে যোগাযোগ হইছে।
আপনারা সিএনজি
সিএনজি অ্যাক্সিডেন্ট করছে, জি।
যে গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে বা যে পিকআপ যেগুলো আছে, এই পিকআপ কোন জায়গা পিকআপ জানতে পারছেন?
আমরা এখন পর্যন্ত জানতাম পারছি না কোন জায়গার এই পিকআপ গুলা। আমরা তবে কিছু সময় ভিতরে আমরা জানতাম পারবো কোন জায়গার এই পিকআপ গুলা আছে।
পিকআপ গুলো এখন আছে নি?
এখানে জি না। জি না, ড্রাইভার এখন পলাতক আছে, আর সিএনজি এবং পিকআপ দুইটা এই হাইয়ের আওতাধীন আছে।
বুঝছি না, পিকআপ দুইটা আছে, সিএনজি একটা?
জি, পিকআপ দুইটা, সিএনজি একটা।
দুই পিকআপ এক সিএনজি সংঘর্ষ।
জি, সংঘর্ষ হয়েছে।
আচ্ছা, আপনি তো আমির হোসেন সাগর যিনি বিশিষ্ট একজন সাংবাদিক, যিনি Sylhet ম্যাগাজিন জনপ্রিয় পেজ আছে বা সাবেক তিনি Sylhet চ্যানেলে কাজ করতেন, আমির হোসেন সাগর ভাই বাগনা, আমির হোসেন সাগরের বড় ভাই, যে নিহত হয়েছেন সংঘর্ষ, একটু তা কইতে আমরা বিষয়টা কিতা?
মানে আজকে সকালে তাইন প্রতিদিন পুরো গাড়িতে যাইন, প্রতিদিনের মতো আজকেও গেছেন। হঠাৎ করে 9টা, 9:30 বাজে প্রায় একজন মহিলা ইয়া বা 8টা, 8:30টার সময় একজন মহিলা ইয়া বলে তারার বাড়িত চিল্লাইয়া কইছেন, তাড়াতাড়ি।
আপনার মামার বাড়ি কইছেন?
মামার বাড়ি আইয়া।
আপনার যে মারা গেছে, আপনার কিতা লাগে?
আপন মামা লাগে।
আপনার মামা লাগে। আচ্ছা, তারপর?
মামার বাড়ি আইয়া কইছেন, তোমরা মানুষ অ্যাক্সিডেন্ট হইছে। বাদে সব গেছইন, দৌড়িয়া বাড়িয়া গিয়া বাদে মামা ঘুম আছলা, ঘুম থাকি উঠিয়া গেছইন।
ও মামা ঘুম আছলা।
জি, ঘুম থাকি উঠিয়া গেছে।
আপনার মামার কোনো পরিবার, ছেলে মেয়ে বা বউ আছেন নি তারা?
জি, সব তো আছেন, মেয়ে তিনটা, ছেলে একটা, আর বউ আছে।
আপনি তো যে মারা গেছে, তা তো আপনার তা করে ভাই, আপনি ভালো একটু মাতি,
একটু আসলে একটু প্রথম থেকে জানতাম স্যার, ঘটনাটা কি হয়েছে? আমরা যারা দর্শক আছেন, জানবেন।
একটু বুঝিয়ে হোক, আমরা বিষয়টা কোনটা শুরু হয়েছে বা খবরটা পাইলে কোন জায়গায় ছিল?
অ্যাক্সিডেন্ট তো তাইন মনে করউক্কা গোবিন্দগঞ্জ থাকি না Sylhet ট্রিপ লইয়া তাইন আইরা।
ট্রিপ লইয়া।
এখন আর যে পিকআপ যে দুইটা আছে, এই দুইটা পিকআপ মনে করউক্কা আপনার সুনামগঞ্জ Sylhet ছাতকর দিকে ওদিকে যার, সুনামগঞ্জের দিকে যার, সুনামগঞ্জের দিকে যার, এর মাঝে পিকআপ দোকান আছিল, এখানে পেট্রোল পাম্পের সামনে কোনো মাঝে তার ও দুইখানে সংঘর্ষ হওয়ার লাগিয়া বাদে এখানে নামাইয়া আমরা সিএনজি দিয়ে আমার ভাইরে মারি দিছে।
একটা দাবি মানে চাইলে আপনারা ইয়ে দিতে হবে।
আমরা তো চাইরাম আমরা ভাইর পোস্টমর্টম করতাম না, আমরা জেলা প্রশাসকের মুখে গেছে, মানুষ গেছে, এরা গেছে নাই না, আমরা বাড়িত নিতাম গেছে, এটা আমরা নিয়ে ওলা দাফন করে দিতাম।
যে মারা গেছে তাইন আপনার কিতা?
আমার চাচা ঘরর ভাই।
চাচা ঘরর ভাই।
জি।
আর আমরা তো জানি যে আমির হোসেন সাগর যিনি আছলা, যে সাংবাদিক, তান বড় ভাই, তাইন তো বর্তমানে আপন বড় ভাই?
জি, আমি, জি, জি, কানাডা প্রবাসী। জি, আপন বড় ভাই, আমির হোসেন সাগর ভাই। একজন আমরা খবর পাইছি, একজন আহত, একজনরে আমরা দেখছি।
একজন
একজন কোমরর হাড্ডি লুটি গেছে, অপারেশন তাইনর অইছে।
অপারেশন করতে হইব।
অই গেছে না।
নগদ অপারেশন হয়ে গেছে।
জি, জি।
এর বাড়ি কোন জায়গায় জানছেন?
এনর বাড়ি আমরা ছাতক, তার যে ফ্যামিলি আছলা, ফ্যামিলির মাতাইছে, তার বাড়ি ছাতক, এনর বাড়ি। জি, ফ্যামিলি আছিল এনর।
আচ্ছা, আর যে, আর এই যে আর কেউ নাই?
আর দুইজন টানলে তো আমরা আর কেউর খবর পাইছি না, আমরা ও তাইনর খবর পাইছি, একজনের খবর পাইছি। আর জি, মোটামুটি স্বাভাবিক ভালা আছে, তাইন ভালা আছেন, সুস্থ আছেন।
মোটামুটি ভালা আছে।